মুমিনের জন্য দুনিয়াটা কারাগার, কাফেরের জন্য। এর মানে হচ্ছে কারাগারে যে যায়, যারা রাজকীয় মেহমান আছে না এখন জেলখানা, ডিভিশন পায় যারা ফার্স্ট ডিভিশন, ওদেরকে কিন্তু কারাগারে ডিভিশন দিলে দুইটা কামরা পায়। কয়টা? একটা থাকে, একটা হচ্ছে মেহমানদের জন্য, টেলিভিশন থাকে, চারটা পত্রিকা পায়, যা খেতে চায় জেল কোড অনুযায়ী তাই খাবার দেয় তাকে। সাথে আবার সেবক থাকে দুইজন, খাবার দেয় একজন, কাপড় ধোয় একজন। কথা বুঝতেছেন? এই যে জেলখানায় থাকে, এই যে জেলখানায় থাকে যে লোকটা ডিভিশন পাইছে, কথা বুঝতেছেন? একটা লাশ যাচ্ছে মনে হয়, আপনারা সুযোগ করে দেন যেন অবাধে তারা যেতে পারে। আল্লাহ তাআলা ক্ষমা করুক, বলেন আল্লাহুম্মা আমিন। তো কথা শুনেন, এদিক তাকান। তো জেলখানায় যে থাকে, শুনতেছেন? যা খাবার চায় তা পায় কিনা? পোশাক আশাকও ঠিক, টেলিভিশন আছে, পত্রিকা আছে, কিন্তু কারাগারে যিনি আছেন তিনি যদি জেলারকে বলেন, স্যার ঢাকা স্টেডিয়ামে বিপিএল খেলা হচ্ছে, আমারে 2 ঘন্টার সময় দেন খেলা দেখতে, সুযোগ আছে? অথচ গুলিস্তান যে লোকটা বসে ভিক্ষা করছে, তার যদি মন চায় টিকিট কেটে এসে বিপিএল খেলা দেখতে পারে কিনা স্টেডিয়ামে? কারাগারে যে আছে মহা আনন্দে আছে, সব আছে, তার স্বাধীনতা নাই। কারাগারের বাইরে যে আছে যতই দুঃখ কষ্টে থাক, তার ব্যক্তি স্বাধীনতা আছে। এই জন্য মমিনের জন্য দুনিয়ায় কোনো ব্যক্তি স্বাধীনতা নাই, আল্লাহর হুকুমের বাইরে চলার কোনো সুযোগ তার নাই। আর দুনিয়াতে কাফের হলো যেমন খুশি তেমন সাজো। কাফের স্বাধীন না? আর মমিন পরাধীন। কার কাছে পরাধীন? আল্লাহ তাআলা বলেছেন বিয়ে করো, আবার সীমানা দিছেন। কি দিছেন? ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা ওয়া ইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা। আল্লাহ বলেছেন তোমরা তোমাদের পছন্দের মেয়েদেরকে বিয়ে করো, দুইটা তিনটা চারটা পারলে লাগলে, আর যদি মনে করো ইনসাফ করতে পারবা না তাইলে সবাইরে বলতে হবে। চার বিয়ে করা সুন্নত, এটা কোনো কিতাবে নাই। চার বিয়ের অনুমোদন আছে। কি আছে? তো আমি মনে করি সাবকন্টিনেন্টের যারা এইদিকে, এদের একটা বিয়েই করা উচিত, একটা বিয়ে করাই উচিত। আল্লাহ তাআলা বিয়ের অনুমতি দিলেন কয়টা? পাঁচটা করার সুযোগ, সীমানা আছে কিনা? কাফের মুশরিকের কোনো সীমানা নাই, যত খুশি। কিসের আবার বিয়ে? আল্লাহ বলেছেন কুলু ওয়াশরাবু, খাও এবং পান করো। মুমিনকে আরেক জায়গায় বর্ডার দিয়ে দিচ্ছেন, কুলু মিম্মা ফিল আরদে হালালান তাইয়্যিবা, যা খুশি তা খাওয়া যাবে না, যা হালাল তা খাও, যা হালাল তা পান করো। কাফের মুশরিকের কোনো বর্ডার নাই, যা মন চায় তাই খাও। এই জন্য তারা গরু ছাগল ভেড়া বকরিও খায়, কুত্তা শুয়োরও, ওর তো কোনোই নাই বর্ডার। আহা, আমি বিদেশে দেখছি থাইল্যান্ডে চাইনিজদের হোটেলের সামনে দিয়ে হাঁটা যায় না, এত দুর্গন্ধ। ওটার ভিতরে কুকুর রান্না হচ্ছে, শুকর রান্না হচ্ছে। থাইল্যান্ডে স্ট্রিট ফুড যেগুলো, ওখানে অনেক সময় দেখা যায় জ্যান্ত সাপ, ওরা যাচ্ছে কেটে রক্ত দিচ্ছে, ওরা পান করতেছে। মুসলমানরা 10 লাখ টাকা দিল, এক টুকরা শুকরের গোশত খাবে? সীমানা আছে। পৃথিবীতে মমিন স্বাধীন না পরাধীন? কার কাছে পরাধীন? আর কাফের স্বাধীন, যেমন খুশি তেমন স্বাধীন। স্কুলে দেখছেন না বাল্যকালে একটা ইভেন্ট থাকছিল, ইভেন্ট, যেমন খুশি স্যারেরা টাইম দিছে 6 ঘন্টা খেলো। কেউ যে দেখেছি আমরা ছাত্র জীবনে, কেউ ভূমিকা নিছে ঘর জামাইয়ের, ঠিক না? কেউ পঞ্চায়েতের মাতব্বরের, কেউ শিক্ষকের, কেউ ঘটকের, ঠিক না? যেমন খুশি তেমন সাজো। সুযোগ দেওয়া হয়েছে। কি দেওয়া হয়েছে? সুযোগ দেওয়া হয়েছে। সম্মানিত সুধী, তাহলে দুনিয়াতে এই যে মমিন হালালগুলোকে বেছে নিবে হারামগুলো থেকে, এটা হচ্ছে মুজাহাদা। এটা কি? কঠিন মুজাহাদা, নফসের সাথে লড়াই করে টিকে থাকা। বলেন সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আল্লাহ বলেন আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য যারা সর্বাত্মক মুজাহাদা করবে। 3 নাম্বার ব্যাখ্যা হচ্ছে ইমামে কুরতুবী তাফসীর কুরতুবীর মধ্যে লিখেছেন, মাসালুস সুন্নাতি ফিদ দুনিয়া কামাসালিল জান্নাতি ফিল উকবা।
ফামান দাখালাল জান্নাতা ফিল উকবা ফাকাদ সালিমা ওয়া মান আখাযা সুন্নাতা ফিদ দুনিয়া ওয়া কাযালিকা মান আখাযা সুন্নাতা ফিদ দুনিয়া ফাকাদ সালিমা। এই পৃথিবীতে আল্লাহর হাবিবের সুন্নতগুলো হচ্ছে আখিরাতে জান্নাতের মতো। আখিরাতে যে একবার জান্নাতে ঢুকবে সে যেমন নিরাপদ হয়ে যাবে, এই দুনিয়ায় আল্লাহর হাবিবের সুন্নতকে যে আঁকড়ায় ধরবে সে নিরাপদ হয়ে যাবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবেক চলার থেকে বড় কোনো বুজুর্গি নাই, বড় কোনো সাধনা নাই, বড় কোনো মুজাহাদা নাই। অনেক সুফি দরবেশকে দেখা যায় 6 মাস গোশত খায় না, এটা কি মুজাহাদা? কথা বলেন, গোশত খাওয়া কি সুন্নাত? আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, খায়রুত তাআমি ফিদ দুনিয়া ওয়াল আখিরাতিল লাহমু। দুনিয়া ও আখিরাতে সর্বশ্রেষ্ঠ খাদ্য হচ্ছে গোশত। সুবহানাল্লাহ। এই জন্য মাঝে মধ্যে কম কম গোশত খাওয়া সুন্নাহ, আবার প্রতিদিন বেশি বেশি খাওয়া বেদাত। একদম গোশত খাবেন না, শরীর দুর্বল হয়ে যাবে। কি বলেন? আবার যদি প্রতিদিন খান তাহলে আপনার অন্তর শক্ত হয়ে যাবে। ইমাম শাফি বলেছেন, ইন্নাল লাহমা ইউসাক্কিলুল কলবা, প্রচুর গোশত খেলে অন্তর শক্ত হয়ে যায়, তখন চোখে আর আল্লাহর ভয়তে পানি আসে না। তাহলে একেবারে গোশত খাওয়া বাদ দেওয়াও সুন্নতের খেলাফ, আবার বেশি বেশি খাওয়াও বেদাত। তাহলে সুন্নত মোতাবেক চলার থেকে বড় কোনো মুজাহাদা আর নাই। সুবহানাল্লাহ বলবেন না? এই মুজাহাদার মাধ্যমে আপনি যখন চূড়ান্ত স্তরে চলে যাবেন, আপনি আল্লাহর মহসিন বান্দা হয়ে যাবেন। আর যে ব্যক্তি আল্লাহর মহসিন বান্দা হয়ে গেল, আল্লাহ দুনিয়াতে তারে চারটা জিনিস দিবেন, আখেরাতে একটা দিবেন। আমার সাথে গণেন, দুনিয়াতে কয়টা দিবেন? কাকে? মহসিনকে। মহসিনকে যে মুজাহাদা করবে, কাকে পাওয়ার জন্য? দিনের জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য, দিনের জন্য। যে ব্যক্তি মুজাহাদা করবে, নফসের সাথে লড়াই করে যে হালালের উপর থাকবে আল্লাহর সন্তুষ্টির জন্য। চূড়ান্ত কথা, যে ব্যক্তি তার ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবন, পারিবারিক জীবন, দেন দরবার, আইন আদালত, কৃষ্টি কালচার, শিক্ষা, সব কিছু ক্ষেত্রে সুন্নতের অনুসরণ করবে, তার চেয়ে বড় জাহেদ, তার চেয়ে বড় ওলি, তার চেয়ে বড় বুজুর্গ, তার চেয়ে বড় সাধক আল্লাহর আকাশের নিচে না। সে আল্লাহর মুহসিন বান্দা। দুনিয়া আল্লাহ কয়টা জিনিস দিবেন? আখেরাতে? আমার সাথে হাত তুলে গণেন, দুনিয়াতে আল্লাহ তার মুহসিন বান্দাকে দিবেন প্রথমে ইজ্জত, কুওয়াত, নুসরাত, রাহমাত। আখেরাতে দিবেন জান্নাত।
দুনিয়াতে কয়টা? প্রথম পাবেন রহমত। আপনি আল্লাহর মুহসিন বান্দা হবেন, আল্লাহ আপনার হয়ে যাবেন, সারাক্ষণ আল্লাহ রহমতের নজরে তাকায় থাকবেন। 2 নাম্বার আপনি সাহায্য পাবেন, নুসরাত। কি পাবেন? সাহায্য। কি করবেন? 3 নাম্বারে পাবেন কুওয়াত, শক্তি। এমন শক্তি, আল্লাহু আকবার, এই শক্তির সামনে কোনো পরাশক্তি টিকতে পারে না। 4 নাম্বার পাবেন ইজ্জত, সম্মান। আহা, কোরআনের পথে যে সম্মান, এটা আর কোথাও নাই। দেখেন নাই আগে যারা সড়কে চলতো, আগে পুলিশ, পিছে পুলিশ, কথা বলে না, গাড়িতে ফ্ল্যাগ, কথা বলে না। যেই পুলিশ আগে পিছে স্যালুট দিত, ওই পুলিশ এখন হাতে হাত করা দিয়া টেনে টেনে গরুর মতো বেঁধে আদালতে নেয়। তো এই ইজ্জতের দরকার আছে? আল্লাহ দিনের পথে আল্লাহ যে ইজ্জত দেন, সেই ইজ্জত কোনোদিন আল্লাহ কেড়ে নেন না, বরং দিন দিন ইজ্জত বাড়াই দিতে থাকেন। যদি আপনি আল্লাহর হন, আল্লাহ আপনার হয়ে যাবেন, আপনি আল্লাহর মুহসিন বান্দা হবেন। দুনিয়াতে আল্লাহ চারটা জিনিস আপনাকে দিবেন। রাহমাত, মুখস্থ করেন, রাহমাত, নুসরাত, কুওয়াত, ইজ্জত। আখেরাতে জোরে বলেন সুবহানাল্লাহ। যখন আপনি দুনিয়াতে চারটা জিনিস পাবেন, ইজ্জত, রহমত, কুওয়াত আর নুসরাত, তখন আপনাকে আল্লাহর গুনার কাজ করতে দিবেন না। আপনি গুনাহ করতে চাইবেন, আল্লাহ আপনাকে বাঁচায় দিবেন। আউলিয়া একরাম বলেন, আল্লাহর মুহসিন বান্দা রাতের বেলা যদি তাহাজ্জুদ পড়তে ভুলে যায়, ঘুমায় থাকে, ফেরেশতা তারে কানের মধ্যে ডাক দিয়া উঠায় দিবে। আল্লাহর মুহসিন বান্দা ঘুমায় আছে, অসুস্থ, ফজর নামাজ কাজা হয়ে যাবে, হঠাৎ তার কানে আজান ভেসে আসবে। ঘুম থেকে উঠে দেখবে মসজিদে আজান হয় নাই। আজান শুনলাম কোত্থেকে? আউলিয়া একরাম বলে বাইতুল মামুরের আজান আল্লাহ তারে শোনায় দেন। মিয়া, আপনি আল্লাহর হন, আল্লাহ আপনার হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। গুনার কাজ আল্লাহ করতে, আল্লাহ নিজে আপনাকে গুনার থেকে বাঁচাবেন। সুবহানাল্লাহ। এই ব্যাপারে আমি একটা দৃষ্টান্ত আপনাদেরকে কোরআন কারীম থেকে দিচ্ছি। হযরত ইউসুফ আলাইহিস সালামের নাম শুনছেন না? সুন্দর ছিল না? কেমন সুন্দর? তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে জুলাইখার সঙ্গী সাথীরা আঙ্গুল কাটছে না? কথা বলেন। অনুপম সুন্দর, মারাত্মক সুন্দর, সুবহানাল্লাহ।
জুলাইখার সঙ্গী সাথীরা যখন ইউসুফকে দেখছে, দেখে বললো এটা তো মানুষ না, এ তো ফেরেশতা। সুবহানাল্লাহ, এটা কি? আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, মেরাজের রাতে আমি যখন চতুর্থ আসমানে গেলাম, সুবহানাল্লাহ, ইউসুফকে দেখলাম, আমার মনে হলো কদ উতিয়া শাতরাল হুসনে, দুনিয়ার অর্ধেক সৌন্দর্য যেন আল্লাহ ইউসুফকে দিয়েছেন। তবে মুসলমান মনে রেখো, আমরা যার উম্মত আল্লাহর আখিরি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাকে আল্লাহ যে সৌন্দর্য 1500 বছর আগে দিয়েছেন, ওই রকম সৌন্দর্য পূর্বের কোন নবীকে দেন নাই, ইউসুফকেও দেন নাই। আমার নূর নবীজি কত বেশি সুন্দর ছিলেন। ইউসুফের সৌন্দর্য দেখে জুলাইখার সঙ্গী সাথীরা মোটে আঙ্গুল কাটছে, আর রাসূলুল্লাহর সৌন্দর্যে মুগ্ধ হয়ে, ভালোবাসায় মুগ্ধ হয়ে আমিরে হামজা, খাব্বাব, খোবায়ের, হানজালা তারা কল্লা কেটেছেন। আম্মা জান আয়েশা বলেন, সুয়ুতি রাহমাতুল্লাহ খাসাইস কুবরায় নকল করেন, জুলাইখার সঙ্গী সাথীরা ইউসুফের সৌন্দর্যে বিমুগ্ধ হয়ে আঙ্গুল কেটেছে। ওয়াল্লাহি লাউ রাআইনা জাবিনাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর কসম, জুলাইখার সঙ্গী সাথীরা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের কপালটা একবার দেখতো, আঙ্গুল নয় আঙ্গুল নয়, তারা তাদের কলিজা কেটে টুকরা টুকরা করে দিত। ইউসুফের সৌন্দর্য দেখে কোন কাফের মুসলমান হয় নাই, কিন্তু 1500 বছর আগে আল্লাহর হাবিবের সৌন্দর্য দেখে অনেক কাফের মুসলমান হয়ে গেছে। আল্লামা ইবনুল কাইয়্যিম জাওজি জাদুল মাআদের মধ্যে হাদিস এনেছেন, হুনাইনের যুদ্ধে কাফের অবস্থায় গিয়েছিলেন সাইবা ইবনু উসমান। তিনি মুসলমান হবার পরে বলেন, আমি ধীরে ধীরে আগাতে লাগলাম আল্লাহর হাবিবকে আঘাত করার জন্য, শহীদ করার জন্য। যখন আমি সামনে গেলাম, আমার হাত থেকে তরবারি পড়ে গেছে। রাসূলুল্লাহ নূরের চেহারা, নূরের চমক দেখে আমার হাতের তরবারি পড়ে গেছে। আল্লাহর হাবিব কত বেশি সুন্দর ছিলেন। ইমামে সুয়ুতি খাসায়েসে কুবরাতে লেখেন, ইমামে আল্লামা তিরমিজি শামাইল তিরমিজিতে হাদিস এনেছেন, ইজা তাকাল্লামা রুইয়াকান নূর ইয়াখরুজু মিন বাইনি সানায়া। আল্লাহর হাবিব যখন কথা বলতেন বেহেশতি হাসি হাসতেন। রাসূলুল্লাহ যখন বেহেশতি হাসি হাসতেন কথা বলার সময় আল্লাহ রসুলের দুই দাঁতের মাঝখান দিয়া নূর বেরিয়ে যেত।
সহিহ বুখারী দ্বিতীয় খণ্ড 910 পৃষ্ঠার হাদিস। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদিন দেখলাম মুনাজাতে আল্লাহর হাবিব দুইটা হাত তুলছেন, আমি রাসূলুল্লাহর দুইটা বগল দেখলাম। আনাস বিন মালিক বলেন, রাসূলুল্লাহ যখন মুনাজাতে হাত তুলছেন, এত উপরে হাত তুলছেন, হাত্তা রাআইতু বায়াদা ইবতাইহি, আমি আল্লাহর হাবিবের দুই বগলের নূরের চমক দেখতে পেলাম। আহা, সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ 1500 বছর আগে যে জামাল সৌন্দর্য দিয়েছিলেন, পূর্বের কোন নবীকে তাদের নয়। ইউসুফ সুন্দর ছিল, আমাদের হিসেবে অনেক সুন্দর, তার যুগের মানুষ হিসেবে অনেক সুন্দর। তো ওনার প্রেমে পড়ে গেছে। যে বাড়িতে থাকতেন তিনি আজিজে মিসর, আজিজে মিস্ত্রি, আজিজে মিসরের স্ত্রী। জানেন না আপনারা? আরে ভাই, ইউসুফ জুলেখার কাহিনী আমি বলবো না, আমি কোরআন শরীফ থেকে বুঝাচ্ছি যতটুকু আপনার বুঝের জন্য দরকার। এখন মহিলা মানুষ তো কোনোভাবেই দেখছে ইউসুফকে ফাঁসাইতে পারে না। ইউসুফকে একদিন প্রাসাদের খাস কামরায় নিয়ে গেছে, নিয়ে বাইরে সবগুলো দরজায় তালা লাগাই দিয়েছে আর পোশাক খুলে ফেলছে। ইউসুফ আলাইহিস সালামের বয়স তখন 40 হয় নাই, ভরা যৌবন। জুলাইখা সামনে এসে বলতেছে, আল্লাহ কোরআন শরীফে বলেন, وراودته التي هو في بيتها عن نفسه وغلقت الأبواب وقالت هيت لك قال معاذ الله إنه ربي أحسن مثواي إنه لا يفلح الظالمون। সুবহানাল্লাহ কইবেন না? কষ্ট হচ্ছে না ভালো লাগে? মজা লাগে? মমিনের, মুনাফিকের? মৌমাছি বুঝে মধুর কি স্বাদ, তেলাপোকা কি বুঝবে? এই জন্য মৌমাছি দৌড়ায় মৌচাকে, তেলাপোকা যায় ডাস্টবিনে। ঠিকটা তো ঠিক মতো কইলাম না। আল্লাহ পাক বলেন, ইউসুফ যে ঘরে থাকতেন ওই ঘরের মহিলাটি তার প্রতি আসক্ত হয়ে গেল। আর মহিলাটার নাম কি ছিল? জুলাইখা। তা আল্লাহ কোরআনে নাম নিলেন না কেন?
কথা বলে না। কোরআন শরীফে জুলাইখার নাম আছে? নাই। কেন? কোরআন শরীফে ফেরাউনের নাম আছে, আসিয়ার নাম নাই। ফেরাউন ছিল কাফের, তার নামটা আসছে। আসিয়া ছিল মুমিনা, তার নামটা আল্লাহ বলেছেন ইমরাতু ফেরাউন, তার মানে আল্লাহ চান নারীদের নামটা গোপন থাক। কি থাক? আর আমরা নারীদের নাম প্রকাশ করি। প্রকাশ শুধু, এখন তো মহিলারা মেম্বরি সেরেমনিতে দাঁড়ায়, বিশাল পোস্টার হয়, কথা বলে না। হ্যাঁ, তারপরে নামও থাকে, ছবিও থাকে বিশাল, তারপরে লেখা থাকে কুতকুতি বেগমকে কুত্তা মার্কায় ভোট দেন। আফসোস, এটা কি নারীদের কাজ? পত্রিকায় দেখলাম এক মহিলা দাঁড়িয়েছে মেম্বারিতে, তো মহিলা গেছে গণসংযোগে রাতের বেলা, সাথে সব পুরুষ। রাতে ফিরার পথে পুরুষরা মেম্বার মহিলার সর্বনাশ করে। এগুলো পাশের আগে বাস। আফসোস, কি দরকার? মহিলাদেরকে ঘরেই সুন্দর মানায়। একটা কবিতা পড়ছেন না বাল্যকালে, বনেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে। তা আমি এখানে একটা লাইন যোগ করি, বনেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে, সতী সাধ্যী নারীরা স্বামীর গৃহে। কেমন হয় এটা? আমার কথা তো আর বইতে আসবে না, আপনারা মনে রাখলেই হবে। বনেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে, আর সতীসাধ্যী নারীরা স্বামীর গৃহে। আল্লাহ মহিলাদের নাম নেন নাই, শুধু মারিয়ামের নাম নিছেন। কেন? দরকার হয়েছে, দরকার হয়েছে না? ইহুদিরা অপবাদ দিয়েছে ঈসার মা মরিয়মকে যে সে ব্যভিচার করছে, তাকে কলঙ্ক মুক্ত করতে আল্লাহ তার নাম নিছেন। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহ পাক বলেন, ইউসুফ যেই ঘরে থাকতো সেই ঘরের মহিলাটি তার প্রতি আসক্ত হয়ে গেল, তাকে কুপ্ররোচনা দিল। জুলাইখা ইউসুফকে বলল, হাই তালাক। এটা একটা সুরিয়ানি শব্দ, কি? আল্লাহ এটা কোরআনে নিছেন। হাই তালাক মানে তাল, আসো। হযরত ইউসুফ তখন গুনাহ থেকে বাঁচেছেন না আল্লাহ বাঁচাইছেন? কোন মানুষের পক্ষে তো তখন বাঁচা সম্ভব না। কে বাঁচাইছেন? মহসিন বান্দাকে কে বাঁচান? সুবহানাল্লাহ কইবেন না? হযরত ইউসুফ বললেন, ক্বালা মাআযাল্লাহি ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়াই, আমি মহান আল্লাহর কাছে তোমার এই কুপ্রস্তাব থেকে পানাহা চাই। আমি আমার নেতা যিনি আমার এত সুন্দর থাকার জায়গা দিছেন তার সাথে আমি গাদ্দারি করতে, আমি জালেম হইতে চাই না, জালেমরা কখনো সফলতা লাভ করতে। এরপর আল্লাহ বলতেছেন ঘটনাটা কি হয়েছে। আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা লাউলা আর রাআ বুরহান রাব্বি কাযালিকা লিনাসরিফা আনহু আস-সুআ ওয়াল ফাহশা ইন্নাহু মিন ইবাদিনাল মুখলাসিন, আই ইন্নাহু মিন ইবাদিনাল মুহসিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জুলাইখা প্রচন্ড ইচ্ছা করে ফেললো ইউসুফের সাথে জেনা করার, আর ইউসুফ যদি আমার নিদর্শন না দেখতো সেও ইচ্ছে করে ফেলতো। বাঁচাইছেন কে? আল্লাহর কি নিদর্শন দেখাইছেন ইউসুফকে? তিনটা মত তাফসিরে পাওয়া যায়। কয়টা? একটা মত পাওয়া যায়, জুলাইখা যখন হযরত ইউসুফকে কুপ্রস্তাব দিল, জুলাইখা যেই দেবতার পূজা করত তার মূর্তিটা তার ঘরে ছিল, মূর্তিটার চেহারা কাপড় দিয়া ঢেকে দিছে। ইউসুফ বলল, এটার মুখ ঢাকছো কেন? জুলাইখা বলল, যেটারে খোদা মানি ওইটার সামনে খারাপ কাজ কেমনে করি? হযরত ইউসুফ বললেন, রে জুলাইখা, তোমার হাতে বানানো কল্পিত খোদা নামের বেহুদার চোখ ঢাকা যায়, আমার আল্লাহর চোখ ঢাকা যায় না। সুবহানাল্লাহ, আল্লাহর ভয়, আল্লাহু আকবার। দ্বিতীয় মত তাফসিরে এসেছে, হযরত ইউসুফের পিতা হযরত ইয়াকুব তিনি ছিলেন কেনানে। কোথায় ছিলেন? ফিলিস্তিন। আর ইউসুফ ছিল মিশর। কত দূর, মাঝখানে সমুদ্র, বাহার কাল জুম। হঠাৎ হযরত ইউসুফ দেখেন তার পিতা ইয়াকুব সামনে। ইউসুফ দেখতেছে জুলাইখা। হযরত ইউসুফ দেখেন তার পিতা ইয়াকুব জিহ্বার মধ্যে কামড় দিয়া তর্জনী আঙ্গুলি ধরে বলতেছেন, ইউসুফ সামনে বাড়িস না। তিন নাম্বার মত দেখা যায় শূন্যের মধ্যে ভেসে উঠছে, লা তাকরাবুজ জিনা, তোমরা জেনার কাছেও যেও না। যে এক কোন একটা মত নেওয়া যাবে। হযরত ইউসুফ তার অন্তরে আল্লাহ এত ভয় ঢেলে দিলেন, তিনি দুনিয়ার সবচেয়ে পরমা সুন্দরী, সবচেয়ে মিশরের সুন্দরী রমণী উলঙ্গ দাঁড়ায় আছে।
তিনি আল্লাহর নিদর্শন না দেখলে দুর্বল হয়ে যেতেন। আল্লাহ বলেছেন, you turn নিয়ে একটা দৌড় দিছেন, পিছনে এসে দেখেন দরজায় তালা, তিনি হাত দিছেন, তালা খুলে গেল। তারপর দ্বিতীয় দরজা, তারপর তৃতীয়, চতুর্থ, পঞ্চম, সপ্তম দরজা তিনি পার হয়ে গেলেন। জোলেখা পিছনে দৌড়াতে লাগলো। আল্লাহ পাক কোরআন কারীমে বলেন, ওয়াস্তাবাকাল বাবা ওয়া কাদ্দাত কমিসাহু মিন দুবুরিন ওয়া আলফায়া সাইয়্যিদাহা লাদাল বাব। ইউসুফ যখন দৌড় দিল, পিছনে জোলেখা দৌড় দিয়ে তার জুব্বা ধরে ফেলছে, এত জোরে টান দিছে জুব্বা ছিঁড়ে গেছে। ইউসুফ আর জোলাইখা বাইরে বের হয়ে দেখে জোলাইখার স্বামী আজিজে মিসর দাঁড়ায় আছে। ধরা খাইছে কে? আরে ভাই কথা কও, কে ধরা খাইছে? আর মহিলাদের চাল, জোলাইখা এখন সুর পাল্টায় ফেলছে, ধরা খাইছে। এখন দেখছে এটাও পাইলাম না, ওইটাও তো যাবে, এটা পাইলাম না, ওইটাও যাবে, সব তো হারাবো, সব।